আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তোমরা ইতিমধ্যে অবগত আছো যে বিমান সেনা এনটি চুয়ান্ন যে সার্কুলারটি প্রকাশিত করেছে নন টেকনিক্যাল সার্কুলারে এখানে আবেদন করার জন্য তোমাদের বয়সের বিষয়টি বুঝতে সমস্যা হচ্ছে। কত বছর থেকে কত বছরের ভিতরে জন্মগ্রহণ করে থাকলে এখানে আবেদন করতে পারবে এ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। যদিও আমরা বিস্তারিত একটি ভিডিও দিয়েছিলাম, এরপরেও তোমরা অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে নক করছিলে যে বয়সের বিষয়টি বুঝতে সমস্যা হচ্ছে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বয়সের বিষয়ে আপনাদের যত প্রশ্ন আছে বিস্তারিত বুঝতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। এখানে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে, বা এসএসসি সমমানের যে কোনো বোর্ড থেকে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। আবেদন করতে পারবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা। এবং আবেদন করার জন্য আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ষোলো বছর থেকে একুশ বছরের ভিতরে। বয়সটি হিসাব করার জন্য তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ ধরে হিসাব করতে হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ হবে না। এখানে আবেদন করার জন্য প্রার্থীর জন্ম হতে হবে
তেরো চার দুই হাজার পাঁচ সাল থেকে।
তেরো চার দুই হাজার দশ সালের ভিতরে। যে সকল প্রার্থীরা এ তারিখের ভিতরে জন্মগ্রহণ করেছো তারা বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে পারবে এই নন টেকনিক্যাল সার্কুলারটিতে। স্ক্রিনে আমরা তোমাদের বোঝার সুবিধার্থে জন্ম তারিখটি লিখে রেখেছি, দেখতে পাচ্ছ এখানে কত থেকে কত তারিখের ভিতরে জন্মগ্রহণ করে থাকলে আবেদন করা যাবে এ বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। এরপরও বুঝতে সমস্যা হলে জন্ম তারিখটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো, আমরা বিস্তারিত বলে দেবো এখানে আবেদন করতে পারবে কি পারবে না এ সম্পর্কে। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে একটি বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে। এখানে আবেদন করার সময় সম্পর্কে, কিভাবে আবেদন করতে হবে এবং শারীরিক যোগ্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ শারীরিক যোগ্যতার বিষয় দেওয়া রয়েছে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেল থেকে মূল ভিডিওটি দেখতে পারো। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।